Welcome করছি Natok Buzz-এর আরও একটা স্পেশাল ভিডিওতে। থাম্বনেল দেখেই বুঝতে পারছেন আজকে আমরা কথা বলবো eta amaderi golpo একত্রিশ নাম্বার পর্ব নিয়ে। দেখতে দেখতে eta amaderi golpo একত্রিশ নাম্বার পর্ব পর্যন্ত চলে আসলো। যারা যারা জানতে চাচ্ছিলেন যে একত্রিশ নাম্বার পর্বটি কবে আসবে, তাদের জন্য আজকের এই ভিডিওটি স্পেশাল, কেননা এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো একত্রিশ নাম্বার পর্বটি কবে আসবে। সো ভিডিওটি টানা যাবে না, পুরোটি দেখুন, অবশ্যই জানতে পারবেন eta amaderi golpo একত্রিশ নাম্বার পর্বটি কবে রিলিজ হচ্ছে সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেলে। তো সর্বপ্রথম আমি আপনাদের রিকোয়েস্ট করব, অবশ্যই যারা এখন পর্যন্ত Natok Buzz এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। তো এই মুহূর্তে আমি আপনাদের জানাচ্ছি, অন্যান্য ভিডিওতেও এই তথ্যটি আপনাদেরকে আমি দিয়েছি, প্রত্যেক সপ্তাহের বুধবার এবং বৃহস্পতিবার করে নতুন এপিসোডগুলো আসে। সো বুঝতেই পারছেন, বুধবার এবং বৃহস্পতিবারের মধ্যে আপনারা একত্রিশ নাম্বার পর্বটি পেয়ে যাবেন সামনের সপ্তাহে। গত পর্বগুলোকে যদি আমরা একটু সামারাইজ করি, যারা আজকে প্রথম আমার ভিডিওটি দেখছেন এবং এটা আমাদেরই গল্প সবগুলো পর্ব দেখেনি তাদের জন্য গত পর্বের সামারি যদি আমরা করি তাহলে দাঁড়ায় হচ্ছে, আমরা সর্বশেষ যে ইনফরমেশনটি আমরা পেয়েছি, দেখা যাচ্ছে যে সামির এবং মেহেরিন তারা এই বাড়ি থেকে অন্য কোথাও চলে যাবে, কেননা সায়রা এরই মধ্যে অনেক ধরনের কূটনীতিক চাল চালার কারণে তাদেরকে বারবার হেয় প্রতিপন্ন করার চেষ্টা করছে। সর্বশেষ যে জিনিসটা আমরা দেখেছি সেটা হচ্ছে সায়রা তাদের ফ্যামিলি সব মেম্বারদের সামনেই বলে ফেলেছে যে মেহেরিন হচ্ছে ফাহাদের এক্স গার্লফ্রেন্ড, আর এক্স গার্লফ্রেন্ডকেই পরবর্তীতে ফাহাদের ছোট ভাই সামির বিয়ে করে। সো এই বিষয়টা পরিবারের মধ্যে একটা কোন্দল তৈরি করেছে, যেটা আমরা দেখতে পেরেছি। সো একত্রিশ নাম্বার পর্বে আমরা হয়তোবা দেখতে পাবো সামির এবং মেহেরিন অভিমান করে তাদের বাড়ি থেকে বের হয়ে যাচ্ছে। সো বুঝতেই পারছেন নাটকে এই মুহূর্তে অনেক বেশি ড্রামা তৈরি হচ্ছে, অনেক বেশি ইমোশনাল সিন তৈরি হচ্ছে। সো নাটকটা এখন আরো বেশি দর্শক প্রিয়তা পাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। নাটকটা রিলিজ হওয়ার সাথে সাথে দেখা যাচ্ছে দুই তিন ঘন্টার মধ্যেই কয়েক মিলিয়ন ভিউ চলে আসছে। তো বুঝতেই পারছেন দর্শকরা কত বেশি ভালোভাবে eta amaderi golpo এই নাটকটা এনজয় করছে। সো আপনি যদি এই নাটকের প্রথম পর্ব থেকে একত্রিশ নাম্বার পর্ব পর্যন্ত দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদেরকে জানিয়ে যাবেন। আর কে কে একত্রিশ নাম্বার পর্বের জন্য ওয়েট করছেন তাদের বলবো এই সপ্তাহের মধ্যেই আপনারা একত্রিশ নাম্বার পর্ব দেখতে পাবেন। আশা করি এরই মধ্যে আপনি উনত্রিশ এবং ত্রিশ নাম্বার পর্বটি দেখে ফেলেছেন এবং ভালোভাবে এনজয় করেছেন তিরিশ এবং উনত্রিশ নম্বর পর্বগুলো। সো আমরা নতুন পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে বত্রিশ নম্বর পর্বের আপডেট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, Natok Buzz চ্যানেলের পাশে থাকবেন সাবস্ক্রাইব করে। ধন্যবাদ সকলকে এতক্ষণ সময় দিয়ে পাশে থাকার জন্য।